ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنا وبنيت.
Hey guys, assalamu alaikum. It's me vlogger Sayem-bhaiya and welcome to our brand new video. তো ফাইনালি তোমাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এতদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও অফ রেখেছিলাম, তো দীর্ঘ দুই মাস পর তোমাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। I hope আজকে কি নিয়ে ভিডিও করছি তোমরা অনেকেই বুঝে গিয়েছ। তো আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে পুরো ফুল ফ্যামিলি মিলে সৌদি আরব যাবো হজ করার জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেই ইচ্ছেটি পূরণ করেছে এবং ফাইনালি সেই দিনটিও চলে আসে। তো ভিডিও শুরুতেই বলে রাখছি যে কেউ এই ভিডিওতে কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ এই ভিডিওটি করার কোনো উদ্দেশ্য নেই। কারণ অনেকেই হয়তো বলতে পারো যে ছেলেটি ওমরা করতে সৌদি আরব যায়নি, হয়তো ব্লগিং করার জন্য সৌদি আরব গেছে। আসলে সম্পূর্ণভাবে ভুল। আমি ওমরা করার জন্য সৌদি আরব গিয়েছিলাম, কোনো ভিডিও করার জন্য না। ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে ফেসবুক আপলোড দিয়ে রাখবো জাস্ট মেমোরি হিসেবে। আজকে আমি, আব্বু এবং আম্মু সৌদি আরব যাচ্ছি, কারণ এর আগের দিন আমার বড় বোন এবং আমার দুলাভাই সৌদি আরব চলে যায়, কারণ আমরা একসাথে প্লেনের টিকিট পাইনি, তাই আমরা একদিন আগে পরে সৌদি আরব যাচ্ছি। সমস্যা নেই, আমরা ওখানে গিয়ে পুরো ফুল ফ্যামিলি একসাথে হব এবং একসাথে উমরা করব। তো আমরা যে শহরে থাকি বোলোনিয়া শহর, তো ওই শহরে রাতের রাতের একটা বাজে ওই শহর থেকে বাসে উঠে তো আজকে সকাল সাড়ে পাঁচটা বাজে রোম এয়ারপোর্টে এসে নেমে পড়ি, কারণ আমাদের শহর থেকে রোমে এয়ারপোর্ট যেতে প্রায় পাঁচ ঘন্টার মতো লাগে। পাঁচ ঘন্টা বলতে বোলোনিয়া থেকে রোমে যেতে পাঁচ ঘন্টা লাগে এবং রোম থেকে এয়ার এয়ারপোর্ট যেতে আরো এক ঘন্টা লাগে, প্রায় ছয় ঘন্টার মতন লাগে। তো আমরা একটু আগে ভাগে চলে আসি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, সব সুন্দরভাবে বুকিং দিয়ে এখন অপেক্ষা করছি কখন আমাদের প্লেন আসবে। আর আমি তো অনেক এক্সাইটেড, যাকে এতদিন ফেসবুকে এবং টিভিতে দেখেছি আজকে তাকে বাস্তবে দেখব। তো তোমরা আমাদের সাথে পুরো ফুল ভিডিওটি এনজয় করো। তো ফাইনালি যখন প্লেনে উঠি, উঠার পরেই তো অনেক ভিড়, ওই ভিড়ের মাঝে অনেক খোঁজাখুঁজি করার পর যখন নিজের সিটে যে বসি, বসার পরেই তো পুরো মনটা খারাপ হয়ে যায়, কারণ আমার সিট পড়েছিল মাঝখান মাঝখানের সিটে। তো আমার আমার একটা অভ্যাস হলো যে যখনই কোনো জায়গায় যাই, যদি জানালার পাশে সিট না পড়ে তাহলে আমার মন পুরাই খারাপ হয়ে যায়। তো আমার পাশে একটি ভাইয়া বসেছিল, তো ওই ভাইয়াটি খুবই ভালো। ওই ভাইয়াটার সাথে বলে সিট চেঞ্জ করে যখন জানালার পাশে যেয়ে বসি, বসার পরে তো ঘুমিয়ে পড়ি, কারণ তোমরা বুঝতেই পারছো যে জার্নি করে রোম এয়ারপোর্টে গিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর দেখি যে আমরা প্রায় জেদ্দার কাছাকাছি চলে এসেছি, মেবি কিছুক্ষণের ভিতরে হয়তো প্লেন ল্যান্ড করবে। এদিকে দেখি বিকেলও হয়ে পড়েছে, সূর্য ডুবে যাচ্ছে, ওই ভিউটি দেখতে খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমরা জেদ্দা শহরে চলে আসি, আর হয়তো বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই প্লেন ল্যান্ড করবে আমাদেরকে এদিকে বলে দেওয়া হয়েছিল। তো যে যার যার মতন সিট বেল্ট বেঁধে বসেছিল। তো আমার একটাই চিন্তা যে কখন প্লেন থেকে নামবো আর আল্লাহর ঘর দেখবো। তো এদিকে দেখি রাত্র হয়ে গিয়েছিল, আর রাতের বেলা পুরো জেদ্দা শহরটা দেখতে খুবই ভালো লাগতেছিল। তো ফাইনালি যখন জেদ্দা এয়ারপোর্টে এসে নামি, নামার পরে কিছু কাগজপত্র চেকিং বাকি ছিল। তো খুব সুন্দরভাবে কাগজপত্র চেকিং শেষ করার পর যখন এয়ারপোর্ট থেকে বের হই, তো আমার আঙ্কেল আমাদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতেছিল। তো আমরা এখন জেদ্দা থেকে মক্কা যাব, আর গাড়ি দিয়ে জেদ্দা থেকে মক্কা যেতে প্রায় দেড় ঘন্টার মতো লাগে। তো আমি গাড়িতে উঠে যখন বসি, বসার পরেই আঙ্কেলের সাথে খুব মজা করি। আর ওদিকে আমার বড় বোন এবং দুলাভাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল, এবং যেহেতু ওরা আমাদের একদিন আগে গিয়েছিল, তো ওরা আমাদের জন্য হোটেল বুকিং দিয়ে রেখেছিল। তো যখনই এয়ারপোর্ট থেকে বের হই, বের হওয়ার পরেই তো খুবই গরম গরম ছিল। তো কথায় আছে যে আল্লাহর উদ্দেশ্যে বা আল্লাহর সফরে বের হলে তো কষ্টটাকে সুখ মনে হয়। তো আমার কাছে ওরকমই লাগতেছিল যে যতই গরম হোক না কেন আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এবং আমি চিন্তা করতেছিলাম যে কখন হোটেলে যে পৌঁছাবো এবং ফ্রেশ হয়ে দেন আল্লাহর ঘর দেখতে যাব।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة.
তো আলহামদুলিল্লাহ, তো পুরো ফুল ফ্যামিলি মিলে খুব সুন্দরভাবে ওমরা শেষ করেছি। তো আমি এতটাই খুশি যে তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা খুশি। তো আল্লাহর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আল্লাহ যাতে সবাইকে তৌফিক দান করে, যাতে সবাই একবার হলেও আল্লাহর ঘরে আসতে পারে।
فؤاد شغوف إلى ربه، أحب رضاه أحب لقاه.